হ্যালো এভরিওয়ান, আমি ডায়েটিশিয়ান দীপশিখা। আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি আমার চ্যানেলে প্রত্যেক দিন কিছু কিছু হেলথ রিলেটেড ভিডিও, টিপস এগুলো শেয়ার করি। তো এই ভিডিওর দ্বারা আমি এটা বলতে চাই যে আপনারা বাইরের থেকে সাপ্লিমেন্ট বা মেডিসিন এই সমস্ত কিছুর উপরে নির্ভর না থেকে কিভাবে বাড়িতে থাকা শাক সবজি ফলমূল এই সমস্ত কিছুর থেকে পুষ্টিগুণ নিয়ে আপনারা কিভাবে দীর্ঘদিন যাবৎ ভালো থাকতে পারবেন, সুস্থ থাকতে পারবেন, নিরোগ থাকতে পারবেন, আমি চেষ্টা করি আমার ভিডিওতে এটাই তুলে ধরার। ফল খাওয়া আমাদের শরীরের জন্য কতটা স্বাস্থ্যকর সেটা কম বেশি আমরা সবাই জানি, কারণ ফলের মধ্যে অনেক গুরুত্বপূর্ণ ভিটামিনস রয়েছে, মিনারেলস রয়েছে, ফলের মধ্যে ফাইবার রয়েছে, ফলের মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। এগুলো সবগুলোই খুবই গুরুত্বপূর্ণ উপাদান আমাদের শরীরের জন্য। কিন্তু ডায়াবেটিস যাদের রয়েছে তারা ফল খেতে ভয় পায়। ফল খাওয়ার ইচ্ছে করলেও কোন ফলটা তাদের জন্য ভালো, কোন ফলটা ভালো নয় সেই নিয়ে একটা বড় চিন্তায় থাকে, কারণ ফলের মধ্যে সুগারও রয়েছে। আপনার যদি ডায়াবেটিস থেকে থাকে তার মানে এই নয় যে আপনি একেবারেই ফল খেতে পারবেন না। আপনাকে সঠিক ফল নির্বাচন করতে হবে। আপনাকে আপনার খাদ্য তালিকায় এমন ফল অ্যাড করতে হবে যে ফলগুলো আপনার শরীরে সুগার লেভেলকে বাড়াবে না, আপনার ব্লাডে সুগার লেভেলকে বাড়াবে না। আর সেই ফলগুলোকে অ্যাভয়েড করতে হবে যেগুলো আপনার ব্লাডে সুগার লেভেলকে খুব তাড়াতাড়ি বাড়িয়ে দেবে। আজকে আমি আমার ভিডিওতে এমন কিছু ফলের কথা বলবো যে ফলগুলো ডায়াবেটিস পেশেন্টরা খুব ভালোভাবেই খেতে পারবে কোনো রকম কোনো চিন্তা ছাড়াই। আবার কিছু ফলের কথা বলবো যেই ফলগুলো ডায়াবেটিস পেশেন্টরা একেবারেই খেতে পারবে না। তো আপনার বা আপনার পরিবারের কারোর যদি ডায়াবেটিস থেকে থাকে তাহলে ভিডিওটাকে লাস্ট অবধি দেখুন। আমি ভিডিওর মাঝে এবং লাস্টে কিছু টিপস নিয়ে আলোচনা করব, যে টিপসগুলো ডায়াবেটিস পেশেন্টদের জন্য খুবই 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 গুরুত্বপূর্ণ। এই টিপসগুলো যদি আপনারা ফলো করেন তাহলে কিন্তু আপনাদের সুগার লেভেল কমতে অনেকটাই সাহায্য করবে। তো দেরি না করে চলুন শুরু করি। ডায়াবেটিস পেশেন্টরা কোন ফল খাবে আর কোন ফল খাবে না তা ডিপেন্ড করে ওই ফলের মধ্যে কতটা পরিমাণে সুগার রয়েছে, ওই ফলের গ্লাইসেমিক ইন্ডেক্স কত আর গ্লাইসেমিক লোডই বা কত। একটু কনফিউজিং ব্যাপার লাগছে যে গ্লাইসেমিক ইন্ডেক্স কী আর গ্লাইসেমিক লোডই বা কী। কনফিউজ হওয়ার কোনো দরকার নেই, আমি পুরোটাই বুঝিয়ে বলছি। গ্লাইসেমিক ইন্ডেক্স মানে হচ্ছে কোনো ফল, যে ফলটা আপনি খাচ্ছেন সেই ফলটা খাওয়ার পর আপনার ব্লাডে কত দ্রুত সুগার লেভেলটা বাড়ছে। আর গ্লাইসেমিক লোড মানে হচ্ছে আপনি যে ফলটা খাচ্ছেন সেই ফলে চিনির পরিমাণটা কত। গ্লাইসেমিক ইন্ডেক্স আর গ্লাইসেমিক লোডের দ্বারা বোঝা যায় যে ফলটা আমরা খাচ্ছি সেটা আমাদের রক্তে সুগারের মাত্রা কতটা প্রভাবিত করছে। ডায়াবেটিস পেশেন্টরা ফল অবশ্যই খাবেন, তবে সেই সমস্ত ফল খাবেন যার গ্লাইসেমিক ইন্ডেক্স কম। যে ফলের গ্লাইসেমিক ইন্ডেক্স যত কম সেই ফল আমাদের শরীরে তত ধীর গতিতে সুগার লেভেলকে বাড়াবে।
আজকে আমি এমন কিছু ফল নিয়ে আলোচনা করব যে ফলগুলোর গ্লাইসেমিক ইন্ডেক্স বেশি ও গ্লাইসেমিক লোডও বেশি। আবার এমন কিছু ফল নিয়ে আলোচনা করব যে সমস্ত ফলের গ্লাইসেমিক ইন্ডেক্স কম এবং গ্লাইসেমিক লোডও কম, যেগুলো ডায়াবেটিস পেশেন্টরা খুব ভালোভাবেই খেতে পারবেন। প্রথমে যে ফলটার কথা বলবো সেটা হলো কলা। কলার গ্লাইসেমিক ইন্ডেক্স 51, মানে মডারেট ক্যাটাগরির গ্লাইসেমিক ইন্ডেক্স। কলা নিয়ে অনেকে অনেক রকম কথা বলে, তবে কলা একজন ডায়াবেটিস পেশেন্ট খেতে পারে, কিন্তু কম পরিমাণে। আর একটা জিনিস মাথায় রাখবেন, যে কলা যত বেশি পাকা হবে তার মধ্যে সুগারের পরিমাণ তত বেশি হবে আর তার গ্লাইসেমিক ইন্ডেক্সটাও তত বেশি হবে। একটা বেশি পেকে যাওয়া কলার গ্লাইসেমিক ইন্ডেক্স হয় 57 থেকে 58, মানে অনেকটা পরিমাণে। তো আপনি যদি ডায়াবেটিস পেশেন্ট হন, মানে আপনার যদি ডায়াবেটিস থেকে থাকে, তাহলে আপনি কলা দিনে একটা খেতে পারেন, একটার বেশি খাবেন না। তবে বেশি পেকে যাওয়া কলা একেবারেই অ্যাভয়েড করুন, হালকা পেকে যাওয়া কলা দিনে একটা খাওয়া যেতেই পারে। নেক্সট যে ফলটার কথা বলবো সেটা হচ্ছে আম। আমের গ্লাইসেমিক ইন্ডেক্স 51, মানে মডারেট ক্যাটাগরির গ্লাইসেমিক ইন্ডেক্স। সো আমও কিন্তু খাওয়া যেতেই পারে, ডায়াবেটিস পেশেন্টরা কিন্তু আমও খেতে পারেন। তবে এটাও কি একই কথা বলবো যে আমেরও পরিমাণ কম খেতে হবে আর দিনে একবার খেতে হবে। আম আপনি একটা দিনে 100 গ্রাম আম খেতেই পারেন, এর থেকে বেশি যেন আম না খাওয়া হয়। নেক্সট যে ফলটার কথা বলবো সে ফলটা হচ্ছে আঙুর। আঙুরের গ্লাইসেমিক ইন্ডেক্স হচ্ছে 54, মানে অনেকটা পরিমাণে গ্লাইসেমিক ইন্ডেক্স রয়েছে। তো ডায়াবেটিস যাদের রয়েছে তারা আঙুর একেবারেই খাবেন না। আঙুরের গ্লাইসেমিক ইন্ডেক্স তো এমনিতেই বেশি থাকছে আর ফাইবারের পরিমাণও খুবই কম থাকছে, তাই ডায়াবেটিস যাদের রয়েছে তারা আঙুর একেবারেই খাবেন না। নেক্সট যে ফলটার কথা বলবো সেটা হচ্ছে আনারস। আনারসেরও গ্লাইসেমিক ইন্ডেক্স হাই। আনারসের গ্লাইসেমিক ইন্ডেক্স 59। হাই গ্লাইসেমিক ইন্ডেক্স হওয়ার জন্য এটা কিন্তু ডায়াবেটিস পেশেন্টদের জন্য একেবারেই ভালো নয়। তো আপনার যদি ডায়াবেটিস থেকে থাকে তাহলে একেবারেই খাবেন না আনারস। হাই গ্লাইসেমিক ইন্ডেক্স হওয়ার জন্য আপনি যখন খাচ্ছেন ওই ফলটা, তখন আপনার শরীরে ব্লাডে সুগার লেভেলটা খুব তাড়াতাড়ি বাড়িয়ে দিচ্ছে। তাই আনারস যাদের ডায়াবেটিস রয়েছে তারা একেবারেই খাবেন না। এখানে একটা কথা বলে নিই যে আমি যে বারবার গ্লাইসেমিক ইন্ডেক্স গ্লাইসেমিক ইন্ডেক্স বলছি, তো গ্লাইসেমিক ইন্ডেক্স যত কম হবে সেই ফল কিন্তু তত ভালো ডায়াবেটিস পেশেন্টদের জন্য। কোনো ফলের যদি গ্লাইসেমিক ইন্ডেক্স 50 বা 50-র নিচে থাকে তাহলে কিন্তু সেই ফল ডায়াবেটিস পেশেন্টরা কম পরিমাণে খেতে পারবেন। আর কোনো ফলের যদি গ্লাইসেমিক ইন্ডেক্স 55 বা তার উপরে থাকে তাহলে কিন্তু ডায়াবেটিস পেশেন্টরা একেবারেই খাওয়া যাবে না।
এবার বলবো কিছু ফলের কথা, যেই ফলগুলো ডায়াবেটিস পেশেন্টরা নির্দ্বিধায় খেতে পারবে, ডায়াবেটিস পেশেন্টদের জন্য সেফ এই ফলগুলো। সব থেকে প্রথম যে ফলটার কথা বলবো, সেই ফলটা আমি সমস্ত ডায়াবেটিস পেশেন্টদের বলে থাকি খাওয়ার জন্য। ফলটা হচ্ছে কিউই। কিউইকে আমরা অনেকেই চিনি, অনেকেই চিনি না। তবে কিউইর মধ্যে থাকা নিউট্রিয়েন্ট ডায়াবেটিস রোগীদের জন্য খুবই ভালো। কিউইর গ্লাইসেমিক ইন্ডেক্স হচ্ছে 50 আর গ্লাইসেমিক লোড হচ্ছে 7.7। আর এটা একদমই আমাদের শরীরে ব্লাডে সুগার লেভেলকে বাড়ায় না। ইনফ্যাক্ট এর মধ্যে থাকা ভিটামিন, মিনারেলস, অ্যান্টিঅক্সিডেন্ট যা আমাদের বডিতে সুগার কমানোর কাজ করে। আর এর খোসার মধ্যে থাকে এমন কিছু অ্যান্টিঅক্সিডেন্ট যা ডাইরেক্টলি আপনার ব্লাড সুগারকে কন্ট্রোল করতে সাহায্য করে। তো খুব ভালো একটা হেলদি খাবার, হেলদি ফল হচ্ছে ডায়াবেটিস পেশেন্টদের জন্য স্পেশালি কিউই। আপনি যদি ডায়াবেটিস পেশেন্ট হন, আপনার যদি ডায়াবেটিস থেকে থাকে, তাহলে কিন্তু আপনি কিউই খেতে পারেন। কিউই একটা ভালো ফল আপনার জন্য। কিউই যখন খুশি তখনই খাওয়া যায়, তবে কিউই খাওয়ার সবথেকে বেস্ট টাইম হচ্ছে বিকেলবেলা। এবার যে ফলটার কথা বলবো, সেই ফলটাও খুবই পরিচিত। ফলটা হচ্ছে পেঁপে। পেঁপেরও গ্লাইসেমিক ইন্ডেক্স অনেকটাই লো, এর মধ্যে সুগারের পরিমাণও কম আর ক্যালোরিও কম। এর সঙ্গে এর মধ্যে ভিটামিনস, মিনারেলস আর অ্যান্টিঅক্সিডেন্ট ভরপুর মাত্রায় থাকে। তো এটা একটা আইডিয়াল ফল ডায়াবেটিস রোগীদের জন্য। আপনার যদি ডায়াবেটিস থাকে আর আপনি যদি পেঁপে খেতে চাইছেন, তাহলে আপনি দুপুরে খেতে পারেন, এটা একটা বেস্ট টাইম। নেক্সট যে ফলটার কথা বলবো, ফলটা খুবই পরিচিত ফল, ফলটা হচ্ছে আপেল। আপেলের গ্লাইসেমিক ইন্ডেক্স খুবই লো হয় আর আপেলের মধ্যে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের শরীরে 28% ডায়াবেটিস হওয়ার প্রবণতাকেই কমিয়ে দেয়। গ্লাইসেমিক ইন্ডেক্স 36 আর গ্লাইসেমিক লোড 6। তো এটা একটা আইডিয়াল ফল আর আপনার বডিতে সুগার একেবারেই বাড়াবে না। আপেল যদি আপনি ব্রেকফাস্টের টাইমে খেতে পারেন, তাহলে সব থেকে ভালো ফলাফল পাবেন। এছাড়া কমলা লেবু ডায়াবেটিস পেশেন্ট খেতে পারবে কিনা? কমলা লেবু ডায়াবেটিস পেশেন্ট খেতে পারে। কমলা লেবুর মধ্যে বা অরেঞ্জের মধ্যে ফাইবার্স রয়েছে আর এতে ক্যালোরির পরিমাণ খুবই কম রয়েছে। শুধু একটা জিনিস মাথায় রাখবেন, অরেঞ্জকে খাওয়ার পরে পরেই খাবেন না আর একেবারে খালি পেটে খাবেন না। একেবারে খালি পেটে খেলে এর মধ্যে থাকা সাইট্রিক অ্যাসিড, যেটা হজমে সমস্যা করতে পারে। এছাড়াও অনেক রকম ফল রয়েছে ডায়াবেটিস রোগীদের জন্য, যেমন পেয়ারা, নাশপাতি, জাম। যাদের ডায়াবেটিস রয়েছে জাম অবশ্যই খাবেন। জাম একটা খুব ভালো ফল। সিজনাল সময় যখন জাম হয়, জাম অবশ্যই আপনাদের খাদ্য তালিকায় রাখবেন। চেরিও খেতে পারেন, চেরিও একটা ভালো ফল আপনার জন্য। এখানে আর একটা কথা বলে নিই, ডায়াবেটিস পেশেন্টরা একটা জিনিস মাথায় রাখবেন, বিভিন্ন ধরনের ফল কেটে আমি খেলাম একটা সময়, এটা করবেন না কখনোই। আপনি একটা সময় একটা ফল খেতে পারেন। সারাদিনে তিনবার তিন রকম ফল খেতে পারেন। সকালে একবার খেলেন, দুপুরে একবার খেলেন, বিকেলে একবার খেলেন, কিন্তু একটা টাইমে বিভিন্ন ধরনের ফল নিয়ে বসে গেলাম খেলাম, এটা কিন্তু আপনার জন্য একেবারেই ভালো নয়। আর আপনি যদি চান ফলের মধ্যে থাকা সুগার আরও কম অ্যাবজর্ব হোক আপনার শরীরে, তাহলে আপনি একটা কাজ করতে পারেন, আপনি ফলের সঙ্গে হাই প্রোটিন কোনো খাবার খেতে পারেন।
যেমন আপনি নাটস, বিভিন্ন ধরনের বাদাম নিয়ে খেলেন বা ডিমের সাদা অংশ নিয়ে খেলেন ফলের সঙ্গে, তাহলেও কিন্তু আপনার শরীরে সুগার কম অ্যাবজর্ব হবে। আর একটা ছোট্ট কথা বলে নিই, ডায়াবেটিস রোগীরা কখনোই ফলকে জুস করে খাবেন না, কারণ ফলকে যখন আপনি জুস করে নেন ফলের মধ্যে থাকা ফাইবারের পরিমাণ অনেকটাই কমে যায়। এই ফাইবার কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ডায়াবেটিস রোগীদের জন্য, তাই চেষ্টা করবেন সবসময় গোটা ফল খাওয়ার এবং গোটা ফল থেকে ফাইবারটাকে ভালো পরিমাণে নেওয়ার বডিতে। আর একটা জিনিস মাথায় রাখবেন, কখনোই ফ্রুট জুস কিনে খাবেন না। ফ্রুট জুস কিন্তু একেবারেই ভালো নয় ডায়াবেটিস রোগীদের জন্য। আশা করছি আমি অনেক ইম্পর্টেন্ট ইনফরমেশান আপনাদেরকে দিতে পেরেছি। এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে নিন যাদের ডায়াবেটিস রয়েছে। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।